হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রেসার কুকারে মুসুর ডাল আর বেথুর শাক দিয়ে অসাধারণ টেস্টি রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারেন মাত্র দশ মিনিটের মধ্যে। এত টেস্টি না, এই ডাল যদি একবার খান তাহলে রোজ রোজ আপনাদের এরম করেই ডাল রান্না করে খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি। কথা না বাড়িয়ে চলুন আজকে বানিয়ে ফেলি। আমি এখানে তিন আটি মতো বেথুয়ার শাক নিয়েছি। বেথুয়ার শাক অনেকেই বলেন যে কাটাটা একটু ঝামেলা, কোনো ঝামেলাই নেই। দেখুন আমি কীভাবে কাটছি। বেথুয়া শাকের গোড়ার দিকটা কিন্তু একটা সুতো দিয়ে পেঁচানো থাকে, আমি ওই গোড়া শুদ্ধই কিন্তু কেটে বাদ দিয়ে দিলাম। এবার শাকের ভেতর যে মোটা মোটা ডাঁটাগুলো আছে সেগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে করবেন তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু শাকগুলো আপনি কেটে ফেলতে পারবেন। এবারে ছুরি দিয়ে খুব ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এবার কাটতে গিয়ে যদি কোনো শক্ত ডাঁটা থাকে তাহলে সেগুলো কিন্তু ফেলে দেবেন। দেখুন এইভাবে কাটলে খুব তাড়াতাড়ি কিন্তু শাক বাছা হয়ে যাবে আর শাকগুলো ঝিরিঝিরি করে কাটাও হয়ে যাবে, কোনো ঝামেলাই নেই। এইভাবে সমস্ত শাকগুলোকেই আমি কেটে একটা ঝাঁঝরিওয়ালা পাত্র মানে ফুটোওয়ালা পাত্রের ভেতর রেখে দিচ্ছি। বাকি শাকের আটিগুলি একইভাবেই কেটে নেব। সবগুলো শাক কাটা হয়ে গেছে। এইবার আমি মোটা মোটা ডাঁটাগুলো হাতে যেগুলো লাগছে সেগুলো আমি সব বাদ দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমার তিন আটি শাক কাটা হয়ে গেল। এবারে জল দিয়ে আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে নেব। শাকের ভেতর কিন্তু অনেক নোংরা থাকে, খুব ভালো করে জল চেঞ্জ করে করে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন আমি কীভাবে ধুচ্ছি। দুই থেকে তিনবার জল চেঞ্জ করে করে ভালো করে শাকগুলো ধুয়ে সরিয়ে রাখলাম। আমি এক বাটি পরিমাণ মুসুরির ডাল ঘন্টা দুয়েক আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালগুলো বেশ ফুলেও গেছে আর বেশ নরমও হয়ে গেছে। এবার জল ঝরিয়ে একটা প্রেশার কুকারের ভেতরে ডালগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা বেথুয়ার শাকটা। এবারে একখানা টমেটোকে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কতগুলো রসুনের কোয়া, এক টেবিল চামচ মতো লবণও দিয়ে দিলাম। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি গরম জল। খুব বেশি দেবো না, ডাল আর শাকটা যেমন ডুবে যায় সেই পরিমাণ জলই দেব। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করবেন, দারুণ টেস্টি হবে। এতটাই টেস্টি হবে না মনে হবে বারে বারে করে এই ডালটাই রান্না করে খাই।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি প্রেসার কুকার ঢাকনাটা দিয়ে দেব, দিয়ে এটাকে গ্যাস ওভেনে বসিয়ে দেব। একটা সিটি হতে দেব। দুখানা ছোটো সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজের খোসাটা কেটে নিচ্ছি আর পেঁয়াজটাকেও আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নেব। আমি যে পরিমাণ ডাল নিয়েছি তাতে দুখানা পেঁয়াজই যথেষ্ট। দেখুন পেঁয়াজটা কাটা হয়ে গেছে, সরিয়ে রাখলাম। আমার একটা সিটি হয়ে গেছে। আরও পাঁচ মিনিট আমি রেস্টে রেখেছিলাম। এবার প্রেসার কুকার ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখেই মনে হচ্ছে ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখছেন তো বন্ধুরা, রেসিপিটা বানানো কতটাই সোজা। একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি আর এর ভেতর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে গেছে তখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পাঁচ ফোড়ন, সুন্দর একটা গন্ধ বেরোবে। দুখানা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো রাঁধুনি ফোড়ন, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। কেটে রাখা পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি আর অনবরত কিন্তু নাড়তে হবে। কতগুলো তেজপাতার টুকরোও দিয়ে দিলাম, এক টেবিল চামচ আদা বাটাও দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাঝে মাঝেই একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন বন্ধুরা, রেসিপিটা কতটাই সোজা আর কতটাই টেস্টি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পেঁয়াজগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তখন এক টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়োও দিয়ে দিলাম, ওয়ান ফোর টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর ওয়ান ফোর টেবিল চামচ মতো লবণ দিলাম। আমি কিন্তু ডালটা সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। আবারও সব কিছু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে, অনবরত কিন্তু নাড়তে হবে।
দেখুন পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে সেদ্ধ করা শাক আর ডালটা এ ভেতরে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রাখবেন, নাহলে অফ করে দেবেন, নাহলে কিন্তু ডাল উতলে যেতে পারে, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। অনবরত কিন্তু নাড়াচাড়া করে এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ গরম জল। গরম জল দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে কুকিং প্রসেসটাও ঠিক থাকবে আর রান্নার কালারটাও ঠিক থাকবে। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিলাম। ডালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন, কে কীরকম ডাল পছন্দ করেন, ঘন না পাতলা সেই অনুযায়ী দেবেন। ঢাকা দিয়ে মিনিট দশেক লো ফ্লেমে রান্না করে নেব। দশ মিনিট বাদে দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। দারুণ টেস্টি রেসিপিটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না। আমি কতগুলো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হিং। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। একটুখানি ধনে পাতা কুচিও দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গাওয়া ঘি। এত টেস্টি হবে না, গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর কিছুই চাই না। আবারও ঢাকা দিয়ে মিনিট খানেক লো ফ্লেমে রান্না করে নেব। এক মিনিট বাদে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দেখুন আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এর ঘনত্বটা। যদি মনে করেন না একটু ঘন রাখবেন, তাহলে জলের পরিমাণটা একটু কম দেবেন। একটা সার্ভিং বলে এটাকে সার্ভ করে দিচ্ছি। যেসব বন্ধুরা রেসিপিটা দেখছেন অথচ এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কতটা কালারফুল হয়েছে, আর এই টেস্ট কিন্তু একেবারে অসাধারণ। রিকোয়েস্ট করব একদিন বাড়িতে বানিয়ে ফেলুন। সকলে ভালো থাকুন এই কামনাই করি।